আজকে আপনাদের একটা নতুন ভিডিও দেখাচ্ছি, যেটাতে আপনি কি যে আমাদের নীল কাঞ্চন আছে, আপনারা বিভিন্ন বাড়িতে আরে দেখেছেন নীল কাঞ্চন গাছে কত ফুটে থাকে, কত সুন্দর লাগে। তো সেই বীজ থেকে আপনি কিভাবে নতুনভাবে চারা তৈরি করবেন সেই প্রসেসটা কিন্তু আপনাকে দেখাচ্ছি। তো তার জন্য দেখুন আমি কি করেছি, দেখুন ছোট ছোট গ্লাসগুলো দেখে নিয়েছি। তো এই যে সেই নীল কাঞ্চনের এই দেখুন বীজগুলো দেখেছেন, এই দেখুন নীল কাঞ্চনের বীজ, এটা যখন পুরো শুকিয়ে যায় এই বীজগুলো এরকমভাবে বীজগুলো কিন্তু হয়। এই দেখতে পাচ্ছেন, এই দেখুন এগুলো কিন্তু ফুলটা হয়ে যাওয়ার পর এই পুরো গাছে শুকিয়ে গেছে এই বীজটা, এই বীজগুলো আমি নিয়ে এসেছি। এগুলো এখন কি করবেন, এটাকে আস্তে করে এরকমভাবে চাপ দিলে দেখুন এখান থেকে বীজগুলো আপনার বেরিয়ে আসবে। দেখুন এই দেখুন এখান থেকে কিন্তু বীজগুলো বেরিয়ে গেল। দেখুন এই দেখুন। এবং দেখে নিতে হবে যে বীজগুলো আপনার এইটা ফাটাবার পর যে ভেতরে যে বীজগুলো থাকবে সব বীজ কিন্তু ঠিক থাকে না, কিছু কিছু বীজ কিন্তু শুকনো থাকে। সেই বীজগুলো আপনি যদি বসান তাহলে কিন্তু এখান থেকে আপনার কিন্তু চারা তৈরি হবে না। সেই হিসাবে কিন্তু বীজগুলো কিন্তু আপনাকে ভালোভাবে দেখে নিতে হবে যে কোন বীজটা একটু সতেজ আছে, ভালো আছে কোন বীজটা। সব বীজ থেকে কিন্তু আপনার গাছ হবে না। তো এই বীজগুলো দেখুন আমি এখান থেকে এই কটা বীজ আমি বার করলাম, এই বীজগুলো। এবারে এই বীজ থেকে আমাকে বাছতে হবে যে কোন বীজগুলো একটুখানি সতেজ আছে এবং ভালো আছে। যেমন এই যে বীজটা আমি দেখছি, এই বীজটা কিন্তু ভালো। আবার এই যে বীজটা দেখছেন, এই বীজটা এটা কিন্তু ভালো না। এইটা থেকে যদি আপনি গাছ বসান এখান থেকে কিন্তু আপনার কোনো রকমের চারা কিন্তু তৈরি হবে না। সেই হিসাবে আমি দেখে দেখে কিন্তু দেখুন আমরা বীজগুলো নিচ্ছি, যে বীজগুলো একটুখানি শক্ত মতো আছে, ফোলা মতো আছে, সেগুলোই কিন্তু আমরা নেব এবং সেখান থেকেই কিন্তু আপনার গাছ আপনার তৈরি হবে, নাহলে কিন্তু আপনার কিন্তু হবে না। দেখুন এই যে বীজগুলো, এটা কিন্তু নেবো না, এই বীজটা নেব, এই বীজটা নেব, এইভাবে কিন্তু দেখুন আমি দেখুন এই বীজগুলো নিলাম। এবং আমাদের কাজ এখন হচ্ছে এই বীজগুলোকে ফাঙ্গাস মুক্ত করতে হবে। কারণ আমরা এই জন্য কী করছি, দেখুন একটা স্যাপ ফাঙ্গাসাইড নিয়েছি আমরা, দিয়ে আমরা কিন্তু জল দেখুন করে রেখেছি, দিয়ে এই বীজগুলো আমরা কিন্তু এখানে কিছুক্ষণ কিন্তু আমার বীজগুলোকে আমরা এখানে ভিজিয়ে আমরা এখানে রেখে দেবো কিছুক্ষণ, মানে মিনিট 10-15 আমরা কিন্তু বীজগুলো এখানে ভিজিয়ে রেখে দেবো, যাতে বীজের কোনো রকম ফাঙ্গাস যাতে কারণে যত বীজগুলো আমার নষ্ট না হয়, তার জন্য কিন্তু এইটা। তো এইটা দেখুন আমরা বীজগুলো এখানে ভিজতে দিয়েছি এবং তখন সেই সময়তে কিন্তু আমরা গাছের মাটিগুলো কিন্তু রেডি করে নেব। তো রেডি বলতে কি, দেখুন আমরা এখানে প্লেন গোবর সার নিয়েছি আর হচ্ছে ভার্মি কম্পোস্ট নিয়েছি, এই দুটোই কিন্তু আমরা এখানে এগুলো দেবো। তো এগুলো আমাদের ভালো করে মিক্সিং করে নিয়েছি সুন্দর ভার্মি কম্পোস্ট আর গোবর সার করার পর আমরা প্রতিটার মধ্যে কিন্তু দেখুন আমরা কিন্তু দিয়ে দিচ্ছি প্রতিটার মধ্যে।
কারণ আমরা মাটি এই কারণে দিচ্ছি না, কারণ মাটি দিলে অনেক সময় কি মাটিটা চেপে যায়, তাতে কিন্তু আপনার বীজগুলো সম্পূর্ণভাবে নাও বেরোতে পারে। সেই হিসাবে আমরা কিন্তু গোবর সার দিয়েছি, কারণ গোবর সারটা কি মাটিটাকে, এই জায়গাটাকে হালকা করে রাখে, ফসফসে করে রাখে, যাতে আপনার গাছটা বেরোতেও সুবিধা হয় এবং রুটটাও ভালো মতো ছাড়তে সুবিধা হয়। সেই হিসাবে আমরা কিন্তু এগুলো নিয়েছি। দেখুন আমাদের টবগুলো আমাদের কিন্তু এগুলো রেডি হয়ে গেছে। এরপর কী কিন্তু করবো, আর এদিকে 10 মিনিট হয়েও গেছে, আমরা এবারে বীজগুলোকে কিন্তু এখান থেকে সমস্ত বীজগুলো কিন্তু আমরা এখান থেকে বার করে নিচ্ছি। দেখুন বার করে নেওয়ার পর আমরা প্রতিটা গ্লাসে কিন্তু একটা করে বীজের যে এই যে মুখ দিকটা যে দিকটা আছে এই দিকটা কিন্তু আমরা নিচের দিক করে আমরা কিন্তু দিয়ে দেবো। দেখুন দেখুন আমরা কিন্তু সব বীজগুলো সবার মধ্যে কিন্তু আমাদের বসানো বীজগুলো হয়ে গেছে। এরপর আমরা কি করব, এরপর আস্তে করে অল্প করে একটুখানি দিয়ে বীজগুলোকে পুরো চাপা দিয়ে দেবো। দেওয়ার পর আমরা প্রতিটাতে অল্প করে কিন্তু একটুখানি জল দিয়ে দেবো প্রতিটাতে, বেশি জল কিন্তু আমরা দেবো না, যেহেতু এখন প্রথম বীজগুলো এসেছি, জাস্ট বীজটা যাতে একটুখানি ভিজে থাকে সেই মতো আমরা কিন্তু জল দিলাম। এই জল দেওয়ার পর এরপর আমরা কি করব, যেহেতু একটুখানি ঢেকে বেরিয়ে গেছে সেগুলো আমরা আর একটুখানি ঢেকে দিচ্ছি। এরপর এটাকে আমরা সম্পূর্ণ কিন্তু ছাওয়া জায়গাতে আমরা রেখে দেবো, আর মাঝে মাঝে একটু করে সামান্য জল দেবো যখন দেখবো যে জলটা শুকিয়ে গেছে। এই করে আমরা টোটালি ছাওয়া জায়গায় রেখে দেবো, যতদিন না দেখবো এখান থেকে কোনোরকম গাছগুলো চারাগুলো বেরোচ্ছে, ততদিন আমরা কিন্তু ঠান্ডা জায়গাতে এটা রেখে দেবো আমরা। দেখুন 15 দিন আমাদের হয়ে গেছে। তো গাছগুলো দেখুন, ছোট ছোট গাছগুলো দেখুন বেরোতে শুরু করেছে। দেখুন কিছু গাছ দেখুন বেরিয়ে গেছে, কিছু কিছু এখনও কিন্তু এগুলো বেরোয়নি, যেগুলো জাস্ট মুখগুলো একটুখানি উঠেছে, এগুলো আর দু একটা দিনের মধ্যে বেরিয়ে যাবে। এগুলো দেখুন, এইটা একটা একটা করে দেখুন, এটা জাস্ট মুখ, এটা উপরের খোলাটা একটুখানি দেখুন বেরিয়েছে, এটা কিন্তু আর এক দুদিনের মধ্যে এগুলো কিন্তু বেরিয়ে যাবে। কিছু গাছগুলো কিন্তু আমাদের বেরিয়ে গেছে। তো এইটা এখানে কী করব আমরা, এটাকে একটুখানি জল দিয়ে আমরা আরেকটুখানি যা ভালো জায়গা একটু রেখে দেবো ঠান্ডা জায়গাতে, যাতে গাছগুলো আমার কিন্তু আর একটুখানি বড় হয়, তারপরেই তুলে কিন্তু ওগুলোকে আমরা প্রতিস্থাপন করব। এই মুহূর্তে কিন্তু এগুলোকে তুলবো না, তুললে কিন্তু এগুলো বাঁচানো কিন্তু যাবে না। তো এগুলো এখন এই মুহূর্তে আমরা একটু আবার ঠান্ডা জায়গাতে এগুলো আমরা সরিয়ে রেখে দিচ্ছি। দেখুন এগুলো 1.5 মাস হয়ে গেছে, গাছগুলো দেখুন একটুখানি দেখুন অনেকটা বড় হয়ে গেছে। মানে এই গাছগুলো এই মুহূর্তে একটু মানে অন্য জায়গার বসাবার মতো হয়ে গেছে। এখন এই গাছগুলো কিন্তু আমরা টবে হোক কি বিভিন্ন জায়গায় মাটিতে যেখানে আমরা মনে করব গাছগুলো কিন্তু এই মুহূর্তে বসানো যাবে, কারণ এই মুহূর্তে গাছগুলো এগুলো তুললে আর কিন্তু গাছগুলোর কোনো মরার কিন্তু ভয় থাকবে না। তো গাছগুলো দেখুন কত বড় হয়ে গেছে সুন্দর। তো এগুলো কিন্তু আমরা একটুখানি আপাতত একটু জলটা দিয়ে দিয়েছে, এখন দেখুন একটুখানি জল দিলাম, জল দিয়ে এখন এগুলোকে তুলে কিন্তু আমরা একটা টবে আপনাকে একটা প্রতিস্থাপন একটা কিভাবে করতে হয় সেটা একটা দেখাচ্ছি। বাদ বাকিগুলো আমি এগুলো কিছু জায়গায় মাটিতে বাড়িতে অন্য জায়গায় প্রতিস্থাপন করব। তো এটা একটা সরিয়ে দিলাম। দেখুন এগুলো আমাদের সেই বসা বাগান প্রতিস্থাপনের জন্য দেখুন আমরা একটা টব নিয়েছি এবং এই যে টবটা আমার মাটিটা কিন্তু আমরা আগে থেকে রেডি করে রেখে দিয়েছি। তো এতে আমরা কি দিয়েছি, এতে আমরা দেখুন গোবর সার দিয়েছি, ভার্মি কম্পোস্ট দিয়েছি, শিঙের গুঁড়ো আর অল্প করে হাড় গুঁড়ো আর মাটি, এগুলো দিয়ে আমরা ভালো করে কিন্তু মাটিটা আমরা আগে থেকে মিক্সিংটা করে রেখে দিয়েছি এইটা। এরপরে আমরা এখানে আমরা কিভাবে গাছটা বসাবো, তখন বসাবার জন্য দেখুন প্রথমে আপনাকে একটুখানি মাটিটাকে ভালো করে একটুখানি সরিয়ে নেবেন, মাটিটাকে একটু গর্তে, যাতে মানে গাছের শেকড়টা যাতে একটুখানি অন্তত মাটির তলায় চলে যায়, না হলে ওপরে না থাকলে কিন্তু ঠিকমতো গাছটা বাঁচবে না। তো দেখুন এইটার মধ্যে দেখুন আমি এই একটা গাছ আমি একটা নিচ্ছি। তো এই গাছটাকে কি করবেন, এটা দেখুন আস্তে করে খুঁপি দিয়ে এরকম করে একটুখানি একটু টোকা দেবেন, তাহলে কি মাটিটা কি হবে গ্লাসটা থেকে ছেড়ে যাবে, তাহলে গাছটা কিন্তু বার করতে সুবিধা হবে। এরপর কি দেখুন একটুখানি হালকা করে চাপ দেবেন, এরকম করে দিয়ে দিলে বেরিয়ে চলে আসবে। দেখুন বেরিয়ে চলে এসছে। তো দেখুন পুরো শেকড়ও ভর্তি হয়ে গেছে, গাছটা বড় হয়েছে। এখন যদি আমরা এই গাছটা বসাই তো গাছটা কিন্তু 100% গাছটা কিন্তু বড় হবে, গাছটা কিন্তু কোনো রকম মরবে না। তো দেখুন আমরা একটু শেকড়টাকে কি করলাম, আমরা একদম ভেতরে দিয়ে দিলাম। দেওয়ার পর আস্তে করে কিন্তু মাটিটা আমরা বেশি কিন্তু চাপ এই মুহূর্তে দেবেন না, নাহলে কিন্তু শেকড়গুলো কিন্তু কোনো রকম ব্রেক হয়ে যেতে পারে, ভেঙে নষ্ট হয়ে যেতে পারে। দেখুন আমরা আস্তে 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 করে মাটিটা কিন্তু গোড়াতে ভালো করে কিন্তু দিয়ে দিলাম। দেখুন দেওয়ার পর আমরা এটা ভালো করে কিন্তু একটুখানি জল দিয়ে দেবো, যাতে রুটটা আছে পুরো যেন মাটির সঙ্গে সুন্দরভাবে যাতে দেখুন বসে যায় যাতে ভালোভাবে। ওই জন্য জলটা একটু ফার্স্ট টাইমটা জলটা একটুখানি একটু বেশি জলটা আমরা দিয়ে দেবো। দেখুন ব্যাস, দেখুন জলটা দিয়ে দিলাম, জলটা আমাদের বসে গেল ভালো করে। বসার পর কী হলো, শেকড়টা তাহলে মাটির সঙ্গে ভালো করে ধরে গেল। এরপর কি করব, এই গাছটাকে আমরা এখন একটুখানি ছাওয়া জায়গাতে একটুখানি রাখবো, যেহেতু আমরা জায়গা থেকে তুলে আমরা টবে বসাচ্ছি, কিছু শেকড় দেখুন কিছু ছিঁড়েও যায়, সেই হিসাবে মাটির সঙ্গে শেকড়টা ধরতেও একটুখানি সময় লাগবে। তো আমরা 8-10 দিন একটুখানি ছাওয়া জায়গাতে রাখার পর আমরা কিন্তু একটুখানি রোদের মধ্যে রেখে দেবো। তারপর আমরা মাস দু তিনেক গেলে আমরা এখানে আবার সার খোল দেবো সব কিছু। এইভাবে কিন্তু গাছটা বড় করলে, গাছটা যদি আমরা বাঁচি ঠিক করে বাঁচিয়ে রাখতে পারি, আমাদের আশা করছি সামনের বছর কিন্তু এখান থেকে অনায়াসে কিন্তু আমি এখান থেকে ফুল পাওয়া যাবে।
তো আপনাদের সব ভিডিওটা দেখালাম স্টেপ বাই স্টেপ। আপনারা এইভাবে যদি তৈরি মানে চেষ্টা করেন, অনায়াসে কিন্তু আপনারা মানে গাছ বাড়িতে তৈরি করতে পারবেন এবং সেই গাছে কিন্তু আপনাদের প্রচুর কিন্তু ফুল ফুটবে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটুখানি কমেন্ট করে জানাবেন, আর একটুখানি সাবস্ক্রাইব করে একটুখানি সঙ্গে থাকবেন।